মানুষ তো এখন বড় লোকের ভালোবাসা কুড়ায়, ঠিক না? কি কি এটাই তো আমাদের স্বভাব, ঠিক না? কার ভালোবাসা কুড়ানো? বড় লোকের, বিত্তশালীদের, পদস্থদের ভালোবাসা কুড়ানোই এখন আমাদের কি? মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, আল্লাহ আপনি যে আমাকে ভালোবাসেন বুঝবো কি কইরা? কয়, গরিবরা যদি তোমাকে ভালোবাসে তাহলে বোঝো আমিও তোমাকে ভালোবাসি। ওইখানে তো বলে না বড় লোক ভালোবাসলে আমিও ভালোবাসবো। হুম, আল্লাহ তো উল্টাটা শুনে দিল। মুসা আলাইহিস সালাম, গরিবরা যদি তোমাকে ভালোবাসে তাহলে বোঝো আমি তোমাকে ভালোবাসি, আমার ভালোবাসা গরিবদের সাথে, এটাই নিদর্শন আমি যে তোমাকে ভালোবাসি, যদি গরিবরা তোমাকে ভালোবাসে। আর আমরা তো ভালোবাসা কুড়াইতে চাই কার? পাত্তিয়ালাদের। পাত্তিয়ালা, পাত্তি বোঝেন? মনে হয় বোঝেন না। পাত্তি বোঝেন তো? ডাকায়ারা বুঝবো, আপনারা কোত্থেকে বুঝবেন? হুম, আমরা তো ভালোবাসা কুড়াইতে চাই লাগত আলাদের। লাগত চিনেন? এটাও মনে হয় বোঝেন না, ঠিক না? না, না বুঝলেই চললো, অসুবিধা নেই। যাদের কাছে লাগত আছে, সম্পদের পাহাড় আছে, ওদের ভালোবাসা কুড়াইতে চাই। যদিও ডাকায়ারা কয় বিরিয়ানির ভিতরে ভালো না হইলে কয় লাগত ঠিক মতে দেয় না, মাল মশলা ঠিক মতে দেয় নাই। তা আমরা তো মাল মশলাওয়ালাদের ভালোবাসা কুড়াইতে চাই, গরিবদের ভালোবাসা তো কুড়াইতে চাই না। আসলে তো হুকুম হলো গরিবদের ভালোবাসা কুড়াও। গরিবরা যদি তোমাকে ভালোবাসে তাহলে মনে করবে আল্লাহ তোমাকে ভালোবাসে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে আল্লাহ, উঠান কিতাব দেখেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করছেন, আপনি যে ভালোবাসেন প্রমাণ কি, কেমনে বুঝবো? মুসা, গরিবরা যদি তোমাকে ভালোবাসে তুমি বুঝানো আমিও তোমাকে ভালোবাসি। এই জন্য গরিবদের খেয়াল রাখেন, সদা সর্বদা রাখেন, সদা সর্বদা। উচিত তো ছিল, হয়তো বিত্তশালীরা মানবে না আমার কথা, উচিত ছিল প্রত্যেক আল্লাহ যাদেরকে তৌফিক দিছেন, ন্যূনতম তৌফিক দিছেন, তাদের উচিত দুই চার পাঁচজন দশজন গরিবকে নিজের সাথে সব সময় সংযুক্ত রাখা, এটা উচিত। দুই চার পাঁচজন দশজন গরিবকে সবসময় নিজের সাথে কি রাখা? সংযুক্ত রাখা।
সংযুক্ত রাখা। বলে এটা আবার কিভাবে করবে? একটা উদাহরণ দেই। দশজন গরিবকেই বলেন, ধর তোর পাঁচ লিটার তেল লাগে, তুই প্রতি মাসে পাঁচ লিটার তেল আমার থেকে নিয়ে নিস। তোর দুই কেজি মসুরির ডাল লাগে, আমার কাছ থেকে দুই কেজি মসুরির ডাল নিয়ে নিস। বড়টি না পারলেন, চাউলের বস্তা না পারলেন, আটার বস্তা না পারলেন, গোস্তের বস্তা না পারলেন, এটা তো পারবেন। এই দুই চারজন গরিবকে নিজের সাথে সংযুক্ত রাখেন, ওরা যে ভালোবাসবে এটার নিদর্শন হবে যে উপরওয়ালা ভালোবাসতেছে আপনাকে। কার্ড মিলা যাবে, কার্ড আপনার কাছে। অনেক সময় কার্ড দেখায় না, মুখ দিয়া কিছু বলতে চায় না, বাবের ঠেলায় কার্ড দেখায়। পড়তে পারেন, পড়ে দেখেন কি আমি আপনার কার্ড মিলা যাবে। কার্ড করবেন। মসজিদের দিকে যে আসলাম, কদম যদি আপনি গইনেও আসেন যে আমার ঘরের থেকে মসজিদের দিকে আসতে কত কদম হয়, অত কদম গণার পরে আপনি বলতেও পারেন, দৃঢ়তার সাথে বলতে পারেন যে আমার এতটা গুনাহ মাফ হয়ে গেছে। যদি একশো কদম দিয়ে আসতে হয় তো একশো গুনাহ মাফ, এক হাজার কদম দিয়ে আসলে এক হাজার গুনাহ মাফ। ডেলি তো এক হাজার গুনাহ হয়ও না মনে হয়, গুনাহ তো একটার বদলা একটাই লেখা হয়, ঠিক না? উজু যখন করতেছিল, যদি সঠিকভাবে উজু করে থাকে সুন্নত অনুযায়ী, তাহলে উজু শেষ, শরীরের গুনাহ সব ছড়া গেছে। তাহলে গুনাহ রইল তো রইল কোন জায়গায়? এত গুনাহ তো সারাদিন হয়ও না। তারপরও আল্লাহ রসুল পদ্ধতি শিখেছেন যে প্রত্যেক নামাজের পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার পড়ো, তিরিশ বার হবে, পাঁচ ওয়াক্তে দেড়শো বার। তুমি দেড়শো পড়বা, একশো পঞ্চাশ সোয়াব লেখা হবে, এক হাজার পাঁচশো পনেরোশো সোয়াব লেখা হবে। ঘুমের সময় একশো পুরা করো, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ, একশো পুরা, এখানে হলো এক হাজার, তো আড়াই হাজার নেকি হলো। তোমরা আড়াই হাজার গুণা ডেলি করার মতো ক্ষমতা তোমাদের নাই। কেননা আড়াই হাজার গুনার নাম তো জানতে হবে, ঠিক না? তারপরে না করবে। একশো গুণা নাম জানে এরকম পিএইচডি হোল্ডার এখানে একজনও নাই যে একশো গুনার নাম মুখস্থ করা পিএইচডি হোল্ডার হয়েছে, একজনও এখানে নাই। আছেন নাকি কেউ? কেউ নাই। পদ্ধতি শিখেছে।
আল্লাহ পদ্ধতি দিছে এই উম্মতকে। হ্যাঁ, নামাজ যখন সালাম ফিরাইল, আল্লাহর রসুলের উক্তি দ্বারা গুনাগুলা সব ঝরা গেল, যেমন বসন্তে গাছের পাতাগুলা ঝরা যায়। তো আপনার থাকলো কোথায়? তো প্রশ্ন উত্তরের সম্মুখীন না হওয়ার পদ্ধতিও আছে, না হওয়ার পদ্ধতি আছে। শহীদ কোনোদিন প্রশ্ন উত্তরের সম্মুখীন হবে না যদি বাস্তবিক শহীদ হয়। আল্লাহর খাতায় যার শাহাদত লেখা হবে সে কোনোদিন প্রশ্ন উত্তরের সম্মুখীন হবে না। হুম, সে কোনোদিন প্রশ্ন উত্তরের সম্মুখীন হবে না। কিতাবে লেখা আছে, আমরা তো শিখি না। কবরের সুয়াল জবাব থেকে বাঁচা যায়, এরকম একটা পদ্ধতি না, ষাটটা পদ্ধতি লেখা আছে। কয়টা? ষাটটা পদ্ধতি লেখা আছে, কিন্তু কয়টা শিখছি কোনোদিন জিজ্ঞাসা তো করি নাই যে কবরের সুয়াল জবাব থেকে কিভাবে বাঁচা যায়। গতকালকে সূর্য ডুবার থেকে নিয়ে আজকে সূর্য ডুবা পর্যন্ত যে মারা যাবে শুক্রবারে, তার কবরে সুয়াল হবে না। কিন্তু আপনি কয়দিন চাইছেন আল্লাহ শুক্রবারে মৌত দিন? কয়দিন দুই রাকাত পড়ছেন বলেন? আজকের থেকে নিয়াত করেন, ডেলি দোয়া করেন আল্লাহর কাছে যে আল্লাহ মৌত শুক্রবারে দিয়েন, শুক্রবারের বাহিরে দিয়েন না। আর ছাপ্পান্ন প্রকার শাহাদত আছে এই উম্মতের জন্য। ছাপ্পান্ন প্রকার, ছাপ্পান্ন ভাবে মরলে, ছাপ্পান্ন ভাবের যে কোনো ভাবে মরলে এই উম্মতের নামে শাহাদত লেখা হবে। কয়টা? ছাপ্পান্ন কয়টা দেওয়া হয়? পঞ্চাশ আরো ছয়টা, ঠিক না? হ্যাঁ, একটা হইতো, দুইটা হইতো, তিনটা হইতো, চারটা হইতো, পাঁচটা হইতো, তাইলে বসতাম পাইলেও পাইতে পারি, না পাইলেও না পাইতে পারি। এইখানে তো প্রকারই ছাপ্পান্নটা। কয়টা? হাফ সেঞ্চুরিও না, হাফ সেঞ্চুরির উপরে। বলে ঠিক আছে, পুরাটা সময় নামাজ লেখা রাখো।
পুরাটা সময় কি?
সময় কি উদাহরণ দিলে বুঝে আসবে।
একটা উদাহরণ দিলে বুঝে আসবে। মনে করেন আপনার প্রিয় ভাজন বা আপনার সন্তান বা আপনার আপনজন ছোট কেউ, আপনি যাইতেছেন, দেখতেছেন আড্ডা দিছে, ঠিক না?
মনে করেন আপনার প্রিয় ভাজন, আপনার সন্তান, আপনার আপনজন, ছোট কেউ, আপনি যাইতেছেন, দেখতেছেন আড্ডা দিছে, ঠিক না?
কোথাও বসে আড্ডা দিতেছে, আপনাকে দেখে সে উঠা চলে গেছে।
কোথাও বসে আড্ডা দিতেছে, আপনাকে দেখে সে উঠা চলে গেছে, আপনি একটু চোখ গরম করে দেখছেন, সে বুঝা ফেলছে, চলে গেছে, ঠিক না?
আপনি একটু চোখ গরম করে দেখছেন, সে বুঝা ফেলছে, চলে গেছে, ঠিক না? দুই তিন ঘন্টা ঘুরা আবার আয়া বসছে, ঠিক না?
দুই তিন ঘন্টা আবার আয়া বসছে, ঠিক না?
সে ভাবছে বাবা আর এই রাস্তায় মনে হয় নাও আসবে, ঠিক না?
সে ভাবছে বাবা আর এই রাস্তায় মনে হয় নাও আসবে, ঠিক না?
তিন ঘন্টা হয়ে গেছে তো, ঠিক না?
ঘন্টা হয়ে গেছে তো, ঠিক না?
কিন্তু আপনি আইসা দেখছেন আবার বসে আছে, ঠিক না?
কিন্তু আপনি আইসা দেখছেন আবার বসে আছে, ঠিক না?
তা আপনি কি বলবেন?
আপনি কি বলবেন?
যাওয়ার সময় দেখলাম এখানে বসে আড্ডা দেস, আইসো দেখি তুই এইখানে বসা, এইখানে বসা করস কি?
যাওয়ার সময় দেখলাম এখানে বসে আড্ডা দেস, আইসো দেখি তুই এখানে বসা, এখানে বসে করস কি?
কেন প্রথম একটু চোখ গরম করছেন, এখন মাথাটাই গরম হয়ে গেছে।
প্রথম একটু চোখ গরম করছেন, এখন মাথাটাই গরম হয়ে গেছে।
তিন ঘন্টা ধরে তুই এখানে বইয়া করস কি, ঠিক না?
করস কি, ঠিক না?
কিন্তু ও তিন ঘন্টা ছিল না,
ছিল না,
ও কিন্তু আপনার চোখ গরম দেখেই উঠে গেছে গা, ঠিক না?
কিন্তু আপনার চোখ উঠে গেছে, ঠিক না?
কিন্তু ভাবছে তিন ঘন্টা তো হইলো, বাবা মনে হয় এখান দিয়ে আর আসবে না, বড় ভাই মনে হয় এখান দিয়ে আসবে না, মুরব্বী মনে হয় এখান দিয়ে আর আসবে না, আবার আইসা বসে গেছে।
ভাবছে তিন ঘন্টা তো হইলো, বাবা মনে হয় দিয়ে আর আসবে না, বড় ভাই মনে হয় এখান দিয়ে আসবে না, মুরব্বী মনে হয় এখান দিয়ে আর আসবে না, আবার এসে বসে গেছে।
কিন্তু আপনি কি বললেন?
কিন্তু আপনি কি বললেন?
যাওয়ার সময় দেখলাম বাবা, আসার সময় দেখলাম বাবা, তুই করস কি এখানে?
যাওয়ার সময় দেখলাম বাবা, আসার সময় দেখলাম বাবা, তুই করস কি এখানে?
ধরলেন চুলটায়, দল খুললেন জুতা, আর পিটানি শুরু করলেন, ঠিক না?
ধরলেন চুলটায়, দল করলেন জুতা, পিটানি শুরু করলেন, ঠিক না?
কিন্তু বেচারায় কিন্তু মধ্যখানে তিন ঘন্টা ছিল না।
বেচারা কিন্তু ছিল না।
আল্লাহ এরকমই বলে যে পুরাটা নামাজ লেখা রাখ।
এরকমই বলে নামাজ লেখা।
এই জন্য এই তিনটা মাসে উচিত আমাদের
তিনটা মাসে উচিত আমাদের
আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য
আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য
গুনার ব্যাপারে খুব সতর্ক থাকা, গুনার ব্যাপারে খুব লজ্জা করা,
ব্যাপারে খুব সতর্ক থাকা, লজ্জা করা,
সাধ্য অনুযায়ী আমল করা।
আমল করা।
আর জিলহজের দশ দিন, জিলহজের যে যেদিন থেকে শুরু হবে, জিলহজের চাঁদ যেদিন থেকে দেখা হবে, এক তারিখ থেকে শুরু হবে যেদিন থেকে, ওই দশ রাত্রকে কাজে লাগানো চাই।
হজের দশ দিন, হজের যে যেদিন থেকে শুরু হবে, হজের চাঁদ যেদিন থেকে দেখা হবে, এক তারিখ থেকে শুরু হবে যেদিন থেকে, ওই দশ রাত্রকে কাজে লাগানো চাই।
দশ রাত্র দশ লাইলাতুল কদরের সমান।
দশ রাত্র দশ লাইলাতুল কদরের সমান।
দশ দিন প্রতিদিনের আবাদত এক বৎসরের আবাদতের সমান।
দশ দিন ইবাদত এক বৎসরের ইবাদতের সমান।
এই জন্য এটাকে খুব কাজে লাগানো চাই,
এটাকে খুব কাজে লাগানো চাই,
খুব কাজে লাগানো চাই।
কাজে লাগানো চাই।
আরাফার দিনের রোজা রাখা চাই নয় তারিখে,
আরাফার দিনের রোজা রাখা চাই নয় তারিখ
উচিত। ছোট ছোট কিছু করেন, সারা বৎসর পারি না, মাঝে মাঝে তো সুযোগ দিছেন আমাদেরকে।
কিছু করেন, সারা বছর পারি না, মাঝে মাঝে তো সুযোগ দিচ্ছেন আমাদেরকে।
উম্মতকে কমসে কম এটা দেখানো উচিত। হ্যাঁ, আর দুনিয়ার ব্যাপারে যদি শোডাউন করতে পারেন তাহলে আল্লাহর সামনে শোডাউন করতে অসুবিধা কি? যদিও শব্দটা ভালো শোনানো যায়, শোনা যায় না। সবাই মিলা যদি দশ তারিখ দশ দিন এবাদতে লাগি, রাত্রগুলাকে এবাদতে কাটাই, মসজিদে আসতে হবে না, ঘরে বসেই করেন। দশ রাত্র যেন কোনো মতে কাজে বেকার না কাটে, দিনগুলাতে আবাদত করেন। বলে কাজ কাম করবো না, না করেন, এর ফাঁকে ফাঁকে করেন, তসবিহাত পড়তে থাকেন, দুরূদ পড়তে থাকেন, আল্লাহকে রাজি করেন, কাজে দিবে। আজকে আল্লাহ বড় নারাজ। অপেক্ষাপট দেখলে এটাই মনে হয় যে আল্লাহ উম্মতের উপরে বড় নারাজ। আল্লাহকে আমরা নারাজ করে ফেলছি, যার কারণে মুসলমান আজকে দুর্দশার শিকার, এই দুরবস্থার শিকার। আমি তো ডেলি বলি, আমি এই রমজানে দুই হেরেমে যতটুকু কানতে দেখছি, আমার মনে হয় না দুইশো বৎসর পর্যন্ত, শত বৎসর হেরেম এত কান্না দেখছে কিনা রমজানে। এই রমজানে যা কান্না মানুষ কানছে, শুধু ফিলিস্তিনকে সামনে রেখা, দুনিয়ার অবস্থাকে সামনে রেখা, একদিকে ইমাম কানতেছে, একদিকে মুসল্লিরা কানতেছে, এরকম কান্না আমি কখনো হেরেমে দেখি নাই। এত কান্না, এরকম আওয়াজ, নারী পুরুষ নির্বিশেষে কানতেছে, কিন্তু চোখের পানি কোথায় শুকায় গেল কোনো ফলন তো দেখলাম না, এখন পর্যন্ত দেখা যাইতেছে না। এই জন্য আপনাদের পায়ে হাত রেখা বলি, সামনের তিনটা মাস গুনার ব্যাপারে সতর্ক থাকে, আল্লাহকে লজ্জা করি, আমল বাড়ায় দিই। জিলহজের দশ দিন খুব আমল করি, রাতগুলাতে আমলে কাটাই, দিনগুলাতে ন্যাক করি, গুনার থেকে বেঁচে থাকি, আরাফার দিন রোজা রাখি, কোরবানি তো করবই অনেকে, খেয়াল রাখি, গরিবদের খেয়াল রাখেন, শুধু নিজের খেয়াল করেন না, গরিবদের খেয়াল করেন, গরিবদের খেয়াল রাখেন। আল্লাহ যাদেরকে বিত্ত দিছে, সম্পদ দিছে, আরে এক হাজার টাকা কেজি কেন? অনেক মানুষ এই মজলিসে, এই মসজিদে এখনো আছে, দুই চার হাজার টাকা কেজি হইলো আল্লাহ খাওয়ার তৌফিক দিছে। দিছে না? না দেয় নাই? দিছে। গরিবদের খেয়াল রাখেন।
গরিবদের খেয়াল রাখেন। যারা ভেন্টিলেটরে আছে ওদেরকে জিজ্ঞাসা করেন যে তোমাকে ভেন্টিলেটরে কেন দিল, শ্বাস প্রশ্বাস নিতে কেমন লাগে? ব্যক্ত করা যাবে না, দেখানো যাবে না, কিন্তু চোখের পানি ছেড়া দিয়া বলবে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে ধ্বংসিনী যায়। তোমার হয় নাই তুমি বুঝবে না, আমার হয়েছে আমি বুঝি কষ্ট কাকে বলে, ঠিক না? তাহলে ডেলি এক লক্ষ ষাট হাজার বার, মাসে কত, বৎসরে কত, ষাট বৎসরে কত? এটা তো শ্বাস গেল। ডেলি অক্সিজেন নেন পাঁচশো পঞ্চাশ লিটার, বৎসরে নেন দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার, ষাট বৎসরে কতগুলা নিছেন? ডেলি কিডনি ডায়ালিসিস করে ছত্রিশ বার কুদরত দিয়া, মাসে কতবার, বৎসরে কতবার, ষাট বৎসরে কতবার? ডেলি অগণিত নেয়ামত কতটুকু বুক করি বলেন? রাগ হয়ে তো যাবে সমাজ, চলে তো জানোয়ারের মতো। জানোয়ারের যেরকম উত্তরও নাই দক্ষিণও নাই, ও কিচ্ছু বোঝে না, ওর ডঙ্গে চলতেছে। কোরআনের শব্দই আছে উলাইকা কাল আনাম, তোমরা তো জানোয়ারের মতো চলো। জানোয়ারের যেরকম কোনো ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নত নাই, রোজা নাই, নামাজ নাই, হজ নাই, জাকাত নাই, আমরাও তো ওরকমই চলি। বলেন, রাগ হয়ে গেলেন? এই জন্যই পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় দিবে। চব্বিশ ঘন্টা কত নেয়ামত বুক করি, চোখে তো দেখি না, মাইক্রোস্কোপ লাগায় চললে চোখে দেখতাম। সবাই তো কিনে না না আর চোখে লাগানো না। একটা কিনেন, একদিন চোখে লাগায় বাজারে ঘুরেন, তাইলে দেখবেন যে কত জীবাণু আপনার দিকে ধায়া আসতেছে আর কত ব্যাকটেরিয়ার ভিতরে আপনি বসবাস করতেছেন। এক একটা কত বড় বড় দেখা যায়, কিন্তু এটার থেকে চব্বিশ ঘন্টা আপনাকে সুরক্ষিত করে কে? কোনোদিন দেখছেন মাইক্রোস্কোপ দিয়া? দেখেন আপনার নাকের ভিতরে কিভাবে আল্লাহ পশমের জাল বসায় রাখছে। একটা জিনিস শুধু শ্বাস ছাড়া একটাকেও যাইতে দেয় না। ও জিজ্ঞাসা করেন ডাক্তারদেরকে নাকের ভিতরে কিরকম পশম গজানো আছে, আপনি তো দেখেন না। ওগুলো তো সফট, এই জন্য হাতে লাগে না, নরম দেখে হাতে লাগে না। যদি শক্ত হইতো তাহলে আপনি নাকের ভিতরে চাপ দিলে লাগতো, এখন লাগে না, কিচ্ছু অনুভব হয় না।
চব্বিশ ঘন্টা আপনি কত নেয়ামত ভোগ করেন। শুধু শুধু তো কোরআন বলে নাই আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। কোরআন তো ইঙ্গিত দিছিল যে কত নেয়ামত আমার ডেলি তুমি ভোগ করো, একটু ভাবো, তার বিপরীতে শুকরিয়া কতটুকু আদায় করো। মানুষেরটা তো খুব করো, মানুষেরটা তো খুব করি না করি না? হুম কেউ এহসান করলে সারা জীবন পিছে পিছে ঘুরতে থাকি, ঠিক না? হুম এহসান পাওয়ার জন্য সারা দিন পিছে পিছে ঘুরতে থাকে, পায় না, পাওয়ার আশায়। তো ডেলি কত নেয়ামত বুক করি, প্রত্যেকটা মুহূর্তই তো একটা নেয়ামত, প্রত্যেকটা মুহূর্তই তো একটা নেয়ামত। চব্বিশ ঘন্টা নেয়ামতের ভিতরে ডুবায় রাখছে, চোখে যদিও কিছু পড়ে না, হ্যাঁ ভাবলে অবশ্যই পড়তো, ভাবলে অবশ্যই পড়তো, এই জন্যই হুকুম দিছিলেন আনিস কুরলি, আল্লাহ হুকুম দিছেন আমার শুকরিয়া আদায় করো। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া আদায় করলে নেয়ামত বাড়ায় দিব। আহলু শুকরি আহলু জিয়াদাতি, আমার ভান্ডার ওদেরকেই দিই যারা শুকরিয়া আদায় করে। সারা দিনে তো শুকুর লিল্লাহ একবারও বলি না, শুকুর লিল্লাহ, আল্লাহুম্মা লাকা শুকরু ওয়া লাকাল হামদ, আল্লাহ আপনার জন্য শুকরিয়া, আপনার জন্য প্রশংসা, একবারও তো বলি না। তো যেটা বুঝাইতেছিলাম, যদিও বিবেক ধরবে না, পঞ্চাশ হাজার বছর কিন্তু প্রশ্ন উত্তর সম্মুখীন হইলে দাঁড় করায় রাখবে। আর এইভাবেই নিবে, যেইভাবে আমি বললাম এইভাবেই নিবে, এক একটা নেয়ামতকে আলাদা করে করে নিবে। পানি ডেলি কয় লিটার খান, কয় লিটার পান করেন? যদিও বলে ডাক্তার দুই লিটার পান করেন, হুম ডাক্তারের কথা মাইনা তো দুই লিটার ডেলি নেন, মাসে কয় লিটার হয় বলেন তো? দুনিয়াকে এক ফোঁটা বানায় দিতে বলেন না দুনিয়াকে যে এক ফোঁটা পানি বানায় দাও। হ্যাঁ, দুনিয়ার বিজ্ঞান বলবে অক্সিজেন আর হাইড্রোজেন মিলাইলে পানি হয়, কিন্তু পানি হবে আমিও মানি, কিন্তু আল্লাহর পানি হবে না। আল্লাহর পানির ভিতরে জীবন দেওয়া আছে, জীবন, ওই কেমিক্যালটা মানুষের কাছে নাই।
মানুষ হাইড্রোজেন অক্সিজেন মিলায় পানি বানায় দিবে, কিন্তু জীবন নামের যে একটা কেমিক্যাল আছে ওটা শুধু আল্লাহর ভান্ডারে আছে, আল্লাহর কাছে আছে। ওটা কেমিক্যাল না, ওটা আল্লাহর একটা হুকুম। ওটা বানানো সম্ভব না, এটা বানানো সম্ভব না। আল্লাহ রসুল বলছে যে তোমরা যে ঠান্ডা পানি নে পান করো, এটার হিসাব পর্যন্ত আল্লাহ নিবে, যদি নিতে চায় তাহলে পঞ্চাশ হাজার বছর ঠিকই দাঁড় করায় দেবে। এই জন্য যেটা বুঝাইতে চাইতেছিলাম, সময় কিন্তু জীবনের গতি কিন্তু তার গতিতে চলতেছে, আমার গতিতে না। একদিন আমাকে সীমানায় পৌঁছায় দিবে, একদিন আমাকে সীমানায় পৌঁছায় দিবে। আর আল্লাহর কাছে যাওয়ার পরে হতে পারে যে হিসাব কিতাবের সম্মুখীন করে দেবে। কিন্তু বুদ্ধিমান ওই ব্যক্তি যে হিসাব কিতাবকে এড়ায়া চলতে চায়, হিসাব কিতাবের দুয়ারে যেতে চায় না, যে আমি হিসাব কিতাবের দুয়ারে যাব না। বলে ওই ব্যবস্থা কি আছে? অবশ্যই আছে। ওই ব্যবস্থা তো আল্লাহ দিছিলেন এই উম্মতকে। কোনো উম্মতকে দিয়া থাকে না না থাকেন এটা আমার আলোচ্য বিষয় না, কিন্তু এই উম্মতকে দিছিলেন। উম্মতে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে দিছেন যে ইচ্ছা করলে সে বাঁচতে পারে। আপনি উদাহরণ দিয়া দেখেন, রমজানের রোজা রাখলো আর ছয় রোজা যে রাখলো, সে এটা তো ধারণা করতে পারে হাদিসের আলোকে যে আমি সারা বৎসর রোজা কমপ্লিট। হুম, তাহলে সারা বৎসর যদি রোজা হয় তাহলে রোজদারের তো হিসাব কিতাব খাওয়া পানাহারের নাই, ঠিক না? না আছে? হুম, বাঁচলো কি বাঁচলো না? হুম, কিন্তু পদ্ধতি ব্যবহার করছে কয়দিন? তিরিশ দিন আর ছয় দিন, ছত্রিশ দিন। ছত্রিশ দিন বাদ দেন তিনশো পঁয়ষট্টির থেকে, তাহলে তিনশো তিরিশ দিনের হিসাব কিতাব থেকে বেঁচে গেল, পানাহার থেকে বেঁচে গেল। এক নামাজ থেকে আরেক নামাজ মধ্যবর্তী সময়ের জন্য কাফফারা স্বরূপ গুনাহকে মাফ করায় দেয়, মেটায় দেয়। পাঁচ ওয়াক্ত যখন পাবন্দির সাথে পড়ল, তাহলে এটা তো বলা যায় যে চব্বিশ ঘন্টার গুনাহগুলা অটোমেটিক মাফ হয়ে গেছে।
আমার কাছে আর কিছু নাই, আমার কাছে আর কিছু নাই। এতটুকুর পরে এতটুকু বলতে পারে, আমি যে সারা রাত্র ঘুমাইলাম এটা সওয়াবও লেখা হলো। সারা রাত্রে ঘুমের জায়গায় কি লেখা হলো? সওয়াবও লেখা হলো। কেননা আল্লাহর ব্যবহার বন্দার সাথে বন্দার আগ্রহের উপরে হয়। এই জন্য হাদিসটা যদিও ছোট, আনা ইন্দা যন্নি আবদি বিহ, বন্দার আগ্রহ যেরকম হয়, ধারণা যেরকম হয়, আল্লাহর ব্যবহারটাও বন্দার সাথে এরকমই হয়। এই জন্য আগ্রহ থাকা চাই, আবার আল্লাহর সাথে ভালো ধারণাও রাখা চাই। তাইলেই কিন্তু কথাগুলো দ্বারা উপকৃত হব। নাইলে জীবন তো তার গতিতে চলতেছে, আমাদের এখানে করণীয় কিচ্ছু নাই। জীবনের গতির উপরে মানুষের কোনো কন্ট্রোল নাই, কোনো পাওয়ার ব্যাংক আসে নাই আর কোনো পাওয়ার ব্যাংক আসবেও না, কোনো মেশিন তৈরি হয় নাই আর কোনো দিন হবেও না। জীবন তার গতিতে চলবে, একদিন আপনাকে আমাকে গন্তব্যে পৌঁছায় দিবে। আমরা থাকলেও, আমরা থামলেও জীবন, জীবনের যাত্রা কোনোদিন থামে না। এই যাত্রা অবিরাম চলতে থাকে, চলতেছে, চলতে থাকবে, আর একদিন গন্তব্যে পৌঁছায় দিবে। আর মৌতের কোল যেটা বলে, মৌতের কোলে ঢোলা পড়বে, আর যার কাছ থেকে আসছে তার কাছে পৌঁছা যাবে। কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি প্রশ্ন উত্তরের সম্মুখীন করে দেন, যদি আল্লাহ প্রশ্ন উত্তরের সম্মুখীন করে দেন, প্রশ্ন উত্তরের জন্য যদি দাঁড় করায় দেন, তাহলে সত্য এটাই, পঞ্চাশ হাজার বৎসরও লাগতে পারে এই ষাট সত্তর বৎসরের হিসাব দিতে। যদিও বলবেন ষাট সত্তর বছরের হিসাব দিতে পঞ্চাশ হাজার বৎসর কেন লাগবে, যুক্তিতে যদি এটা নাও আসে, কিন্তু দেখাইলে কিন্তু যুক্তিতে আসবে। প্রতিদিন এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই, মাসে কতগুলা, ষাট বৎসরে কতগুলা হিসাব করেন।
প্রত্যেক শ্বাসের বিপরীতে শুকরিয়া কতটুকু আদায় করি, যে স্বাভাবিকভাবে যে শ্বাসটা নিতে পারলাম, ছাড়তে পারলাম, কোথাও কোনো বাধা সৃষ্টি হলো না। একটু বাধা দিয়া দিলেই তো কাইপা উঠবে। হুম শ্বাস প্রশ্বাসের অক্সিজেন লেভেল যদি একটু কমায় দেয়, তাইলেই তো শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটবে। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলা বুঝার, মনে রাখার, আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।